অনেকটা মৃতপ্রায় দলটা প্রাণ ফিরে পেয়েছে, একদম ব্যান্ড হওয়া থেকে শুরু করে নতুন করে ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছে। কথা বলছি আমরা বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে। তো এই ৫ই আগস্ট পরবর্তী সময়ে অতীতের যে জামাত আমরা দেখেছি আর বর্তমান যে জামাত ইসলামকে দেখছি, আকাশ পাতাল পার্থক্য আছে। অনেক এথিক্স তারা ভেঙেছে, এগুলো পজিটিভ যেগুলো তারা করছে। ইভেন এই গত ৬ মাসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনাগুলো চলছে বিভিন্ন রাজনৈতিক দলের, সেখানে জামাতের ইস্যুটা তুলনামূলক অনেকটাই কম। সব কিছু মিলিয়ে একটা পজিটিভ ফিডব্যাক কিন্তু জামাতের তৈরি হয়েছিল। মাঝখানে আপনাদের খেয়াল থাকার কথা, বিএনপির পক্ষ থেকে একটা প্রশ্ন উঠছিল যে ৭১-এ জামাতের যে ভূমিকা, আর এই ভূমিকা নিয়ে বেশ কয়েকবার কথা হয়েছে। আমাদের জামাতের আমির তিনিও একটা পাল্টা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছিলেন। তো এই সকল কিছুর মধ্যে আমরা দেখেছিলাম জামাত বলছিল তারাই খাঁটি দেশপ্রেমিক, এমনকি স্বাধীনতা যুদ্ধে জামাতের অবস্থান নিয়ে তারা পজিটিভ কথাই বলেছেন। কিন্তু হুট করে আপনার শিবিরের একটা প্রকাশনা, ছাত্র শিবিরের যে দলীয় মাসিক প্রকাশনা ছাত্র সংবাদ, এখানে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে। এই প্রতিবেদনটা নিয়ে তোলপাড়। অলরেডি এটা নিয়ে ছাত্রদল তারা তাদের নিন্দা প্রকাশ করেছে, মুক্তিযোদ্ধা সংসদ থেকেও এটা নিয়ে নিন্দা প্রকাশ করা হয়েছে। ইভেন সব কিছু মিলিয়ে জামাতের অর্জনকে মোটামুটি নেগেটিভ একটা অবস্থানে নিয়ে গেছে জাস্ট একটা প্রতিবেদন। প্রতিবেদনটা কি আমরা যদি একটু দেখি তথ্যসূত্র অনুযায়ী, ছাত্র সংবাদ ডিসেম্বর সংখ্যায় বীর মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর একটা বক্তব্যের ইস্যু উঠে এসেছে। আর এ নিয়ে আমরা যদি দেখি, আপনার ইসলামী ছাত্র শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংবাদ নামক মাসিক পত্রিকায় মহান মুক্তিযুদ্ধের বিজয়ের মাস ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত জনৈক আহমেদ আফগানি কর্তৃক রচিত যুগে যুগে স্বৈরাচার এবং তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধে অত্যন্ত আপত্তিকরভাবে বর্ণনা করা হয়েছে, অনেক মুসলিম ১৯৭১ সালে না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল। এটা তাদের ব্যর্থতা এবং অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। এই পত্রিকাটি ছাত্র শিবির কর্তৃক প্রকাশিত এবং শিবিরের কেন্দ্রীয় সভাপতি কর্তৃক সম্পাদিত একটি প্রকাশনা। তো স্বাধীনতার দীর্ঘ ৫০ বছর পরে এসেও নিজেদের দলীয় প্রকাশনায় মুক্তিযুদ্ধে এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এটা নিয়ে যে এই নিবন্ধনটা আসছে, আপনার ছাত্রদল থেকে যে প্রতিবাদ করা হয়েছে, আমরা দেখছি যে ভুল এবং অদূরদর্শিতা হিসেবে প্রচার করা এবং পাপ কাজ করে মনে করে ক্ষমা প্রার্থনা করা একটি গর্হিত এবং ন্যাক্কারজনক ঘটনা।
আপনার ছাত্রদলের যে প্রতিবাদ আমরা সেখানে দেখছি যে বলা হচ্ছে মহান স্বাধীনতা যুদ্ধ বেসিক্যালি কোনো ধর্মযুদ্ধ ছিল না, এটি ছিল অত্যাচারী জালিম দখলদার পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ। তো এখানে তারা লম্বা চূড়া একটা বক্তব্য দিয়েছে, প্রতিবাদ করেছে। আর আমরা যদি দেখি, ছাত্র শিবির একদিকে স্বাধীনতা ও বিজয় দিবসে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো স্লোগান দিয়ে র্যালি করে, অন্যদিকে নিজেদের দলীয় প্রকাশনায় মুক্তিযুদ্ধে যোগ দেওয়াকে ভুল এবং অদূরদর্শিতা হিসাবে প্রচার করে। মুক্তিযোদ্ধাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, এটি সুস্পষ্ট দ্বিচারিতা। এই দ্বিচারিতার ফলে প্রকাশিত হয় বা প্রমাণিত হয় যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করার কৌশল করলেও ভেতরে ছাত্র শিবিরের পূর্বসূরি ছাত্র সংঘের মতন মুক্তিযুদ্ধের বিপক্ষেই ইসলামী ছাত্র শিবির মনোভাব ধারণ করে। লেখকের ব্যক্তিগত অভিমত বলে ছাত্র শিবির তাদের দলীয় প্রকাশনার মাধ্যমে স্বাধীনতা বিরোধী ন্যারেটিভ এটা তারা প্রচার করছে। ছাত্র শিবির যদি এই ন্যাক্কারজনক মুক্তিযুদ্ধ বিরোধী বয়ানকে নিজেদের দলীয় প্রকাশনা থেকে প্রত্যাহারপূর্বক জাতির কাছে ক্ষমা প্রার্থনা না করে, তাহলে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের প্রতি ছাত্র শিবিরের আনুগত্য নিয়ে প্রশ্ন উঠবে। স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার নৈতিক অধিকার হারিয়ে ফেলবে বলেও আপনার ছাত্রদলের পক্ষ থেকে এটার প্রতিবাদ করা হয়েছে। আর আমরা যদি দেখি, এখানে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম, তারপর হচ্ছে সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, আপনারা তারা ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। আমরাও এটার তীব্র নিন্দা করছি। জামাত ইসলামকে একাত্তরের ভূমিকা নিয়ে সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। শিবিরকেও দেখেন, ছাত্রদল ছাত্রলীগের তুলনায় মাঠের রাজনীতিতে আচার আচরণে, বক্তব্যে, কর্মকাণ্ডে শিবির অনেক ভালো, এটা আমরা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু অন্তরে মুক্তিযুদ্ধ নিয়ে যদি এখনও এরকম ফিলিংস থাকে, সেটা নিয়ে কিন্তু অনেক মানে মাঠ থেকে ছিটকায় পড়ে যাবে, এটা মাথায় রেখেন। হয়তো একাংশের মানুষ আছে যারা পাকিপন্থী, এদের কাছে এগুলো ভালো লাগবে, কিন্তু বাংলাদেশের 99% মানুষ বাংলাদেশকে ভালোবাসে দিন শেষে। নিশ্চয় শিবির এই বিষয়টা নিয়ে তাদের অবস্থান পরিষ্কার করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।